একবার প্রচণ্ড বৃষ্টিতে তিনটি লোক পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিল। হঠাৎ পাহাড় থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার মুখ পুরোপুরি বন্ধ করে দিল। তারা তিনজন বুঝতে পারল যে নিজেদের সৎ আমল ছাড়া তাদের আর কোনো উপায় নেই। তখন একজন বলল, "এসো, আমরা আল্লাহর কাছে আমাদের জীবনে করা সবচেয়ে বিশুদ্ধ, ইখলাসপূর্ণ একটি ভালো কাজের মাধ্যমে দোয়া করি।" প্রথমজন বলল, "হে আল্লাহ, আমার বাবা মা খুব বৃদ্ধ ছিলেন। আমি তাদের না খাইয়ে কখনো আমার সন্তানদের খেতে দিতাম না। একদিন দূরে কাজে গিয়ে দেরি হওয়ায় তারা ঘুমিয়ে পড়েন। আমি তাদের জন্য দুধ নিয়ে এসে দেখলাম তারা ঘুমিয়ে আছেন। আমি তাদের ঘুম ভাঙাতে চাইনি, তাই সারা রাত দুধের পাত্র হাতে দরজায় দাঁড়িয়ে রইলাম। হে আল্লাহ, যদি সেই কাজটি শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে এই পাথরটি একটু সরিয়ে দাও।" পাথরটি একটু সরে গেল, কিন্তু বের হওয়ার মতো পথ খুলল না। গল্পের বর্ণনা, উপদেশ। এই গল্পটি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের একটি সহি হাদিস বুখারি ও মুসলিম থেকে নেওয়া, যা গুহাবাসীর গল্প নামে পরিচিত। এর সবচেয়ে বড় শিক্ষা হল ইখলাস, আন্তরিকতা। আমাদের সব আমল লোক দেখানো নয়, বরং একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য হওয়া উচিত। বিপদের সময় আমাদের একমাত্র ভরসা হল অতীতের সেই বিশুদ্ধ আমলগুলো, যা আমরা কেবল আল্লাহর জন্য করেছি।